বেরিয়ে এসছি রাগ করে না, আমরা ওনাকে দাবি দাওয়া দিয়ে দীর্ঘদিন ধরে বলে আসছে বাজেট পেশের জন্য যে মিটিং, ওনাকে বলেছি ফার্দার মিটিং ডাকতে, 24 ঘন্টার মধ্যে মিটিং ডাকলেই আমরা আবার সেখানে উপস্থিত হয়ে যেতাম। কিন্তু আমাদের যে পূর্বের যে দাবি দাবাগুলো সেগুলো আপনি একবার আলোচনা অন্তত করুন। উনি সে দিকে কর্ণপাত না করিয়ে তিনি আজকে এই ডিসিশন নিয়েছেন। মিটিংয়ে কাউন্সিলররা উপস্থিত আছে ঠিকই, দলের কাউন্সিলর খুব একটা নেই, ওখানে বিরোধী দলের সমস্ত কাউন্সিলররা বেশি ছিল। আর যারা আছে তাদেরকে হুইপ করে তাদেরকে বসিয়েছে। পরবর্তীতে দেখা যাবে তারা ফোরাম হয়নি। আমরা 24 জন কাউন্সিলর বর্তমান, 25 জন ছিল, একটা কাউন্সিলর মারা যাওয়ার পর আমরা 24 জন কাউন্সিলর, দুজন আজকে অনুপস্থিত, তিনজন ছিল।
তিনজন
2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার ছেলে অসুস্থ থাকার জন্য সে বোম্বে গিয়েছে। সুতরাং তিনটে কাউন্সিলর অনুপস্থিত। সেক্ষেত্রে আমরা 20 জন মনে হয় উপস্থিত হয়েছিলাম। 20 জনের মধ্যে আমরা 9 জন থেকে 10 জন আমরা এইটা বিরোধিতা করেছি। সুতরাং এটা ফোরামও হয়নি বা মিটিং ওনার এইটার মধ্যে আমরা যাচ্ছি না যে উনি বেশি লোক নিয়ে মিটিং করেছেন বা যারা বিরোধিতা করেছে তারা কম লোক বেরিয়েছে। সুতরাং আমরা তো মিটিংয়ের পক্ষে, বাজেট মিটিংয়ের পক্ষে। বাজেট মিটিং 24 ঘন্টা পরে করলে এমন কিছু ব্যাপার হতো না। আমাদের সঙ্গে একটু যেসব কাউন্সিলররা, নতুন নতুন কাউন্সিলররা যারা, তাদের যে দাবি দাবাগুলো হচ্ছে, ঠিক আছে আজকে সেই আলোচনাটা হয়ে যাক, কালকে মিটিং হবে, এটা তো কোনো ব্যাপার না। তো 7 দিনের নোটিশের তো কোনো লাগবে না, তো উপস্থিত আজকের জন্য ভালো সবাইকে ফোন করে বলে দিলে বাজেট মিটিং উপস্থিত হয়ে যেত। সুতরাং এগুলো কোনো বিতর্কের কোনো জায়গা নেই। উনি যে ভুলগুলো করছে সংশোধন করলেই আমরা পক্ষে। পৌর আইনটাও ঠিকমতো জানে না বা দেখেছে কিনা আমার জানা নেই। 1 লাখ টাকা অবধি চেয়ারম্যানের হঠাৎ এমার্জেন্সি কোনো কাজ হলে সেটা চেয়ারম্যানের কাছে পাওয়ার দেওয়া থাকে, চেয়ারম্যান করতে পারেন। 1 থেকে 5 লাখ টাকা অবধি যদি কোনো কাজ করতে হয় সেটা সিআইসির মিটিংয়ে পাস করিয়ে নিয়ে তবে কাজ করতে হবে। তার থেকে বেশি 5 থেকে 45 লাখ টাকা পর্যন্ত বিওসি মিটিংয়ে পাস করাতে হবে। তারপরে যদি কোনো কাজ করাতে হয় তাহলে স্টেটের থেকে পাস করিয়ে এনে সেই কাজ করতে হবে। সুতরাং আইন একদম জানি না, এটা উনি ভুল বলেছেন বা তিনি না জেনে বলেছেন, জেনেই বলেছেন না জানার ভান করে।